Hello dear learners, আজকে আমি স্পোকেন English ডেভেলপ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ মোটিভেশনাল সেন্টেন্সকে বেছে নিয়েছি, যেগুলিকে আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারলে আমাদের মধ্যে এক ইতিবাচক চেঞ্জ আসবে এবং আমরা দায়িত্বশীল, ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবো। তো চলো এই সব বাক্যগুলো আমরা দেখে নিই এবং তার ইংরেজিগুলো জানি। তোমরা চেষ্টা করবে আমার সাথে সাথে তোমরা নিজেরাও বলার। নাম্বার ওয়ান, আমি আরও সংগঠিত হব। I am going to be more organized. Number two, আমি জনসমক্ষে কথা বলায় আরও আত্মবিশ্বাসী হব। I am going to be more confident in public speaking. Number three, আমি নিজের প্রতি আরও দয়ালু হব। I am going to be kinder to myself. Number four, আমি আমার কাজে আরও উদ্যমী হব। I am going to be more proactive in my work. Number five, আমি একজন ভালো শ্রোতা হব। I am going to be a better listener. Number six, আমি আমার চারপাশ সম্পর্কে আরও সচেতন থাকব। I am going to be more mindful in my surroundings. Number seven, আমি অবসর সময়ে আরও সৃজনশীল কাজ করব। I am going to be more creative in my free time. Number eight, আমি পড়াশোনায় আরও শৃঙ্খলাবদ্ধ হব। I am going to be more disciplined in my studies. এগুলোকে I will be দিয়েও বলা যায়, কিন্তু যেহেতু আমি হবই, অর্থাৎ জোর দেওয়ার জন্য I am going to be দিয়ে আমরা বাক্যগুলো বলছি। তোমরা চেষ্টা করবে যদি এই বাক্যগুলো পড়ার সময় যদি কোনোটার তোমাদের অর্থ না জানা থাকে, তাহলে সেই শব্দটিকে সেই শব্দটির অর্থটিকে আগে জানার এবং বোঝার চেষ্টা করবে, তাহলে তাড়াতাড়ি মুখস্থ হবে। চলো তারপরে নাম্বার নাইন, আমি অন্যদের প্রতি আরও ধৈর্যশীল হব। I am going to be more patient with others.
নাম্বার টেন, আমার যা কিছু আছে তার জন্য আমি আরও কৃতজ্ঞ থাকব। I am going to be more grateful for what I have. Number eleven, আমি আরও সাহসী হব এবং নতুন জিনিস চেষ্টা করব। I am going to be more adventurous and try new things. Number twelve, আমি নিজের মতামত প্রকাশে আরও আত্মবিশ্বাসী ও দৃঢ় হব। I am going to be more assertive in expressing my opinion. Number thirteen, আমি পরিবেশ নিয়ে আরও সচেতন হব। I am going to be more environmentally conscious. Number fourteen, আমি আমার চেষ্টায় আরও ধারাবাহিক থাকব। I am going to be more consistent in my efforts. Number fifteen, আমি নতুন ধারণার প্রতি আরও মন খোলা হব। I am going to be more open minded to new ideas. Number sixteen, আমি আর্থিক বিষয়ে আরও দায়িত্বশীল হব। I am going to be more responsible with my finances. তাহলে এখন অবধি আমরা ষোলোটি জানলাম, আরও কয়েকটি জানবো, মোট কুড়িটি। এরকম ইংলিশ স্পোকেন যদি আরও জানার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং যেহেতু আমি নতুন ইউটিউবে, তাই আমাকে সাবস্ক্রাইব করে তোমরা হেল্প করবে এই আশা রাখছি। আর কোনো কিছু যদি তোমাদের মতামত থাকে তাহলে তোমরা আমাকে জানিও লিখে কমেন্ট করে। চলো বাকি চারটা আমরা আরও জেনে নিই। নাম্বার সেভেন্টিন, আমি সময়ানুবর্তী হব।
I am going to be more punctual for appointments. Number eighteen, আমি আমার বন্ধু ও পরিবারের প্রতি আরও সহায়ক হব। I am going to be more supportive to my friends and family. Number nineteen, আমি আমার লক্ষ্যগুলির দিকে আরও মনোযোগী হব। I am going to be more focused on my goals. Number twenty, আমি কঠিন পরিস্থিতিতে আরও ইতিবাচক থাকব। I am going to be more supportive in challenging situations. Thank you all.